نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، أي فلا تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا والد له، وهو الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত শুকরিয়া, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হেফজ ছাত্রদেরকে সবক উদ্বোধনী উপলক্ষে দোয়া ও মাহফিলের আয়োজনে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই অন্তর অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াতে কারিমা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস শরীফ আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। যেই আয়াত আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এলেম অর্জন করার গুরুত্ব বর্ণনা করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস বর্ণনা করেছি, সেটার মধ্যেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলমে দ্বীন শিক্ষা করার যে গুরুত্ব, সেই গুরুত্ব বুঝিয়েছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون। তাদের মধ্য থেকে কেন একটি দল এলেম শিক্ষা করার জন্য বের হয় না, যারা ইলমে দ্বীন শিক্ষা করার পর নিজের গোত্রে ফিরে আসবে এবং গোত্রের লোকদেরকে আল্লাহর প্রতি ভয় প্রদর্শন করবে। অতএব এই আয়াত দ্বারা বোঝা যায় ইলমে দ্বীন শিক্ষা করা গুরুত্ব কতটুকু। তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি নবুয়ত প্রাপ্ত হন, তারপর যখন ওনার কাছে সর্বপ্রথম যখন ওহী আসে, ওহির মাধ্যমে আল্লাহ তাআলা সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আদেশটা দিয়েছিলেন সেটা হচ্ছে এই পড়ার আদেশ। সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দেওয়া হয় ইকরা, পড়ো। অতএব পড়ার কতটুকু গুরুত্ব সেটা এই দিকে লক্ষ্য করলেই বোঝা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তি হওয়ার পর ওহী নাজিলের দ্বারা যখন শুরু হয়ে যায়, তখন ওহির মাধ্যমে সর্বপ্রথম যে কথাটা বলা হয়েছে, যে আদেশটা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে পড়ার আদেশ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় আয়াত নাযিল করে দিয়েছেন, ইকরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে চাপ দিয়ে বললেন, ইকরা, পড়ুন। তখন তিনি আবার বললেন, আমি পড়তে জানি না। এমনি ভাবে তিনবার যখন হয়ে যায়, তারপর জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের মধ্যে জড়িয়ে এমন জোরে চাপ দিলেন। চাপ দেওয়ার পর বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভু নামে যে প্রভু আপনাকে সৃষ্টি করেছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। অতএব আমার সামনে উপবিষ্ট মানব মণ্ডলী লক্ষ্য করে শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। আপনারা যারা আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়িয়েছেন, মাদ্রাসায় ভর্তি করিয়েছেন, মাদ্রাসায় দিয়েছেন ইলমে দ্বীন শিক্ষা করার জন্য, আপনাদের ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনাদের মর্যাদা অনেক অনেক বেশি। হাদিস শরীফের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি তার ছেলেকে, তার মেয়েকে হাফেজ বানায়, কিয়ামতের ময়দানে ওই মাতা পিতাকে এমন একটি মুকুট পরিয়ে দেওয়া হবে, এমন একটি মুকুট পরিয়ে দেওয়া হবে যে মুকুটের উজ্জ্বলতা চাঁদের চেয়েও বেশি হবে, চন্দ্রের চেয়েও বেশি হবে, সূর্যের চেয়েও বেশি হবে। তো দেখেন, যারা আপনারা নিজেদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দিয়েছেন হাফেজ হওয়ার জন্য, হাফেজ বানানোর জন্য, আলেম বানানোর জন্য, আপনাদের হতাশা হওয়ার কোনো প্রয়োজন নাই। দুনিয়ার বুকে হয়তোবা আপনাদের এত সম্মান, এত ইজ্জত নাও দিতে পারে মানুষ, কিন্তু কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহ তাআলা ঠিকই সম্মান দিবেন, ঠিকই মর্যাদা দিবেন। এমনিভাবে এই ইলমে দ্বীন যদি কোনো ব্যক্তি শিক্ষা না করে, যদি ইলমে দ্বীন কোনো ব্যক্তি অর্জন না করে তাহলে সে নামাজ পড়তে পারবে না। নামাজ কিভাবে পড়তে হয় সেটাও জানবে না, কারণ নামাজ পড়তে হলে ইলমের প্রয়োজন আছে। আল্লাহু আকবার বলার পর সূরা ফাতিহা পড়তে হয়। যদি ইলমে দ্বীন শিক্ষা না করে তাহলে সে নামাজ পড়তে পারবে না, সূরা ফাতিহা পড়তে পারবে না। এমন অনেক মুসল্লি আছে, এমন অনেক মানুষ আছে যার বয়স 50 বছর হয়ে গিয়েছে, 60 বছর হয়ে গিয়েছে, 70 বছর হয়ে গিয়েছে, আজও পর্যন্ত সে সূরা ফাতিহা বলতে পারে না। অতএব এই ইলমে দ্বীন শিক্ষা করা এমন একটা ইম্পর্টেন্ট বিষয়, এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলার ইবাদত করার ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ক্ষেত্রে আপনার আলেমের প্রয়োজন আছে। আপনি যদি নামাজ আদায় করতে চান তাহলে আপনার আলেমের প্রয়োজন। আপনি যদি দান সদকা করতে চান, আপনি যদি হজ করতে চান, বাইতুল্লাহ শরীফের তওয়াফ করতে চান, তাহলে আপনার আলেমের প্রয়োজন। তওয়াফ কিভাবে করবেন সে আলেমের প্রয়োজন। এমনিভাবে প্রত্যেকটা সেক্টরে আল্লাহ তাআলার যত ইবাদত আছে সমস্ত ইবাদত পালন করার ক্ষেত্রে আপনার আলেমের প্রয়োজন। আর যদি মনে করেন আল্লাহ তাআলার ইবাদত করব না, তাহলে আলেমের প্রয়োজন নাই। কিন্তু মনে রাখেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত থেকে সরে যাবে, যে ব্যক্তি আল্লাহ তাআলার গোলামি থেকে সরে যাবে, তার পরিণাম জাহান্নাম ছাড়া আর কিছু হবে না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানিয়েছেন একমাত্র তার ইবাদত করার জন্য। আমি আমার মন, আমি আমার নিজের থেকে বলতেছি না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অতএব আপনি যদি আল্লাহ তাআলার ইবাদত করেন, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে আপনার ইলমের প্রয়োজন আছে। না হয় ইবাদত আপনার শুদ্ধ হবে না, সহিহ হবে না। নামাজ কিভাবে পড়তে হয় সেই আলেম যদি আপনার জানা না থাকে তাহলে আপনি নামাজ আদায় করতে পারবেন না। যাকাত কিভাবে দিতে হয়, কতটুকু মাল হলে আপনার উপর যাকাত ফরজ হবে, সেটার জন্য আপনার আলেমের প্রয়োজন। যদি আপনার জানা না থাকে কতটুকু মালের মধ্যে থেকে কতটুকু যাকাত দিতে হবে, সেই আলেম যদি আপনার না থাকে তাহলে আপনি যাকাত দিতে পারবেন না। হজ করতে যদি আপনার হজ করার ইচ্ছা হয়, বাইতুল্লাহ শরীফের তওয়াফ করতে ইচ্ছা হয়, তাহলে সেই ক্ষেত্রেও আপনার আলেমের প্রয়োজন। কেননা আপনার বাইতুল্লাহ শরীফের তওয়াফের যেই নিয়ম আছে সেই নিয়ম আপনার জানতে হবে। সেই নিয়ম যদি না জানেন তাহলে আপনার তওয়াফ, আপনার বাইতুল্লাহর সফর কোনোটাই গ্যারান্টেড হবে না। অতএব এই ইলম শিক্ষার গুরুত্ব অনেক বেশি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের মধ্যে বলেন,
খায়রুকুম মান তাআল্লামাল
আল কুরআন ওয়া আল্লামা। সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে নিজে ইলমে দ্বীন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে সর্বশ্রেষ্ঠ হিসেবে ঘোষণা দিয়েছেন। দেখেন, দুনিয়ার অন্য কোনো মানুষকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠের সার্টিফিকেট দেয় নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা করে এবং অপরকে শেখায় সেই হচ্ছে সর্বশ্রেষ্ঠ, সর্বোৎকৃষ্ট। অতএব দুনিয়াতে আপনাকে কেউ সম্মান দিক বা না দিক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আপনাকে সম্মান দিয়েছেন, আল্লাহ তাআলা উনিও আপনাকে সম্মান দিয়েছেন। হাদিসের মধ্যে আসছে, কোরআনের হাফেজ কিয়ামতের ময়দানে সে কোরআন তেলাওয়াত করতে থাকবে আর তার মর্যাদা আর আসন এক ধাপ এক ধাপ করে উঠতে থাকবে। এমনি ভাবে যতক্ষণ পর্যন্ত সে পড়বে ততক্ষণ পর্যন্ত তার মর্যাদা বাড়তে থাকবে। তো দেখেন, এই যে এই মর্যাদা, এই ফজিলত, এই মর্যাদা অন্য কোনো ব্যক্তির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দেয় নাই।